হোশান্না শব্দের অর্থটা কি? প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিরা যারা তালপত্র রবিবার বা খরজুরপত্র রবিবার বা পাম সানডে যে দিনটাকে বলা হয় সেই দিনটা উদযাপন করে এবং একটা শব্দ সকলেই উচ্চারণ করে, সেটা হচ্ছে হোশান্না। সেই হোশান্না শব্দটার মানে কি এবং কোথা থেকে এসেছে? কারণ আমরা হোশান্না শব্দটা উচ্চারণ করলেও হয়তো অনেকে জানি না যে হোশান্না কথাটার মানেটা কি বা অর্থটা কি। বাইবেলের শিক্ষা অনুযায়ী প্রভু যীশু খ্রিস্ট যিনি ঈশ্বর, পিতা ও পুত্র পবিত্র আত্মায় এক ঈশ্বর, যিনি ইয়াহওয়ে বা ইয়েহোবা, যিনি একমাত্র সত্যময় ঈশ্বর, তিনি পৃথিবীতে মাংসিকভাবে এসেছিলেন। তার সম্পর্কে প্রচুর ভবিষ্যৎবাণী করা হয়েছিল, পৃথিবীর প্রথম থেকেই ভবিষ্যৎবাণী করা হয়েছিল, পৃথিবীর প্রথম নরনারীকেই বলা হয়েছিল যে মুক্তিদাতা আসবেন। তারপরে ঈশ্বর আরও বছরের পর বছর তিনি জানিয়েছেন এবং দু হাজার বছর আগে তিনি মাংসিকভাবে অনেক ভবিষ্যৎবাণী পূর্ণ করে তিনি পৃথিবীতে এসেছেন। এবং এই মসিহ সম্পর্কে আরও অনেক ভবিষ্যৎবাণী করা আছে যেগুলো প্রভু যীশু যখন দ্বিতীয়বার এই পৃথিবীতে ফিরে আসবেন, প্রথমবার তিনি পৃথিবীতে এসেছিলেন, তিনি আমাদের জন্য ক্রুশে প্রাণ দিয়েছেন, তিনি তৃতীয় দিবসে পুনরুত্থিত হয়েছেন, তিনি অনেককে দেখা দিয়েছেন, চল্লিশ দিন বিভিন্ন মানুষকে তিনি দেখা দিয়েছেন, তারপরে আবার অনেক মানুষের সামনে দিয়ে তিনি স্বর্গে উঠে গেছেন এবং তিনি দ্বিতীয়বার পৃথিবীতে ফিরে আসবেন। এবং সেই সময়ও তার সম্পর্কে যে অনেক ভবিষ্যৎবাণী যেগুলো এখনো পূর্ণ হয়নি তখন পূর্ণ হবে। তো প্রভু যীশু তার প্রথম আগমনে কিন্তু অনেক ভবিষ্যৎবাণী পূর্ণ করেছিলেন। তার মধ্যে অন্যতম একটা ভবিষ্যৎবাণী হচ্ছে সখরীয় নয় অধ্যায় নয় পদে যে হে সিয়োন কন্যা, আনন্দ করো, উল্লাস করো, দেখো তোমার রাজা আসিতেছেন, তিনি গর্দভের উপরে উপবিষ্ট, গর্দভীর শাবকের উপরে উপবিষ্ট। তো প্রভু যীশু এই ভবিষ্যৎবাণীটা পূর্ণ করার জন্য তিনি শিষ্যদের বলেছিলেন গর্দভ আনতে বা গাধা আনতে, এবং তিনি তার উপরে বসলেন এবং তিনি জেরুসালেমে প্রবেশ করলেন। এবং সেই সময় মানুষেরা সকলে অনেকে চিৎকার করে বলে উঠল যে হোশান্না, দাউদ সন্তান, ধন্য যিনি প্রভুর নামে আসিতেছেন। তো এই হোশান্না কথাটার অর্থ কি? হোশান্না কথাটা যেটা হিব্রু শব্দ, এটাকে দুটো শব্দ বলা যেতে পারে, হোশিয়া আর না, এবং যেটা গ্রিক ভাষায় অনুবাদ করা হয়েছে হোশান্না। অর্থাৎ হিব্রু শব্দ হোশিয়া না, এই দুটি শব্দের মানে হচ্ছে যে রক্ষা করো এখন, বা পরিত্রাণ করো এখন, বা মুক্ত করো এখন। অর্থাৎ মুক্ত করো বা পরিত্রাণ করো এখন, এই কথাটাই কিন্তু তখনকার মানুষেরা প্রভু যিশুকে দেখে, প্রভু যিশুর সময় যে মানুষেরা ছিল, তিনি যখন গর্দভের উপরে উঠে চড়ে তিনি জেরুসালেমে প্রবেশ করলেন, মানুষেরা চিৎকার করে বলতে লাগলো যে হোশিয়ানা বা হোশান্না, যেটা গ্রিক ভাষায় যখন সেটা অনুবাদ করা হয়েছে, কারণ আমরা জানি পুরাতন নিয়ম বেশিরভাগই হিব্রুতে লেখা হলেও নতুন নিয়ম কিন্তু গ্রিক ভাষাতেই লেখা হয়েছে। তো সেই গ্রিক ভাষায় সেটা লেখা হয়েছে হোশান্না, যদিও পুরাতন নিয়মে হোশিয়া না এই দুটো শব্দ আছে, যেটার মানে হয় এখন পরিত্রাণ করো। তো পুরাতন নিয়মে এই কথাটা কোথায় আছে? গীতসংহিতা একশো আঠেরো অধ্যায় পঁচিশ এবং ছাব্বিশ পদে, বিশেষ করে পঁচিশ পদে লেখা আছে যে সদাপ্রভু বিনয় করি পরিত্রাণ করো। তো ওখানে লেখা আছে হোশিয়া না, অর্থাৎ এখন পরিত্রাণ করো। তো এইখান থেকে এই শব্দটা নিয়েই সেখানকার মানুষেরা যারা প্রভু যিশুর সময় পৃথিবীতে ছিলেন তারা বলে উঠেছিল যে হোশান্না, অর্থাৎ এখন পরিত্রাণ করো। অর্থাৎ প্রভু যিশুকে তারা সেই মুক্তিদাতা ভবিষ্যৎবাণী যার সম্পর্কে করা হয়েছে বছরের পর বছর, সেই মুক্তিদাতা হিসাবে তারা গ্রহণ করেছিল। এই যে সক্রিয় ভাববাদীর পুস্তক নয় অধ্যায় নয় পদে ঈশ্বর ভবিষ্যৎবাণী করেছিলেন যে যিনি ইসরায়েলের রাজা, যিনি সমস্ত পৃথিবীর একমাত্র মুক্তিদাতা, যার সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছে, তিনি আসবেন গাধার পিঠে চড়ে, এবং প্রভু যীশু সেই ভবিষ্যৎবাণী পূর্ণ করলেন। এবং এই সক্রিয় ভাববাদী যার মধ্যে দিয়ে ঈশ্বর ভবিষ্যৎবাণী করেছিলেন, তিনি পৃথিবীতে ছিলেন প্রভু যীশুরও মানসিকভাবে পৃথিবীতে আসার, অর্থাৎ ঈশ্বর নিজেকে মানসিকভাবে পৃথিবীতে প্রকাশ করার আরও পাঁচশো বছর আগে, অর্থাৎ আজ থেকে প্রায় দু হাজার পাঁচশো বছর আগে সক্রিয় ভাববাদী পৃথিবীতে ছিলেন। তার মধ্যে দিয়ে ঈশ্বর জানিয়েছিলেন যে ইসরায়েলের যে রাজা, যে সমস্ত পৃথিবীর একমাত্র মুক্তিদাতা, তিনি গাধার পিঠে চড়ে একদিন জেরুসালেমে প্রবেশ করলেন এবং প্রভু যীশু সেই ভবিষ্যৎবাণীটা পূর্ণ করলেন এবং সকলে বলে উঠল হোশান্না, যেটা গ্রিক ভাষায় লেখা আছে হোশান্না, কিন্তু হিব্রুতে গীতসংহিতা একশো আঠেরো অধ্যায় পঁচিশ পদে লেখা আছে হোশিয়ান্না, হোশিয়া না, যার অর্থ হয় এখন পরিত্রাণ করো। অর্থাৎ হোশান্না কথাটার তাহলে অর্থ আমরা এটাই বলতে পারবো যে এখন পরিত্রাণ করো বা এখন মুক্ত করো বা এখন রক্ষা করো। এবং গীতসংহিতা একশো আঠারো অধ্যায় ছাব্বিশ পদে এটাও লেখা আছে যে ধন্য যিনি প্রভুর নামে আসিতেছেন। অর্থাৎ গীতসংহিতা একশো আঠারো অধ্যায় পঁচিশ ও ছাব্বিশ পদ এই দুটোকে নিয়েই কিন্তু প্রভু যিশুর সময়ের মানুষেরা এই গীতসংহিতা একশো আঠারো অধ্যায় পঁচিশ ও ছাব্বিশ পদের কথাগুলোকে নিয়েই প্রভু যিশুর সামনে উচ্চারণ করে বা চিৎকার করে বলতে লাগে। ঈশ্বর ভবিষ্যৎবাণী করেছিলেন যে রাজা দাউদের বংশে মসীহ বা ত্রাণকর্তা আসবেন, এই জন্য তাকে দাউদ সন্তান বলা হয়েছে, কিন্তু তিনি দাউদেরও প্রভু। বাইবেলে যেটা স্পষ্ট করে লেখা রয়েছে, দাউদ যেমন বলেছেন যে সদাপ্রভু আমার প্রভুকে বলিলেন তুমি আমার দক্ষিণে বসো, অর্থাৎ সদাপ্রভুর দক্ষিণে যে প্রভু আছে, অর্থাৎ পিতার পাশে যে প্রভু আছে, যিনি পুত্র, পিতা পুত্র পবিত্র আত্মাই যে এক ঈশ্বর, সেই পুত্রকে রাজা দাউদ কিন্তু প্রভু বলেছেন, যেটা প্রভু যীশু কিন্তু সেই যুগের মানুষদের সামনে তুলেও ধরেছিলেন যে তাকে দাউদ সন্তান বলা হলেও দাউদ কিন্তু তাকে প্রভু বলেছে। এবং এমন ভবিষ্যৎবাণী করা হয়েছিল মসীহ সম্পর্কে যে মসীহ দাউদ বংশে আসবেন, কিন্তু প্রভু যীশু কুমারীর গর্ভে কিন্তু জন্ম নিয়েছিলেন। অর্থাৎ মরিয়ম, মরিয়ম ছিল দাউদ বংশের এক নারী, তার গর্ভকে তিনি বেছে নিয়েছিলেন এবং তিনি অলৌকিকভাবে পবিত্র আত্মার শক্তিতে কিন্তু কুমারীর গর্ভে তিনি মাংসিক দেহ ধারণ করেন এবং পৃথিবীতে আসেন। এবং তিনি যখন গাধার উপরে চড়ে ভবিষ্যৎবাণী পূর্ণ করে জেরুসালেমে প্রবেশ করেন, তখন সকলে চিৎকার করে বলে যে হোশান্না দাউদ সন্তান, ধন্য যিনি প্রভুর নামে আসিতেছেন। এবং সকলে বিভিন্ন গাছের ডালপালা তাদের বস্ত্র বিছিয়ে দেয় এবং প্রভু যীশু গাধার পিঠে তার উপর দিয়ে আসেন। প্রভু যীশুর সেই গাধার পিঠের উপরে চড়ে জেরুসালেমে আসা এবং সেই সময় যে মানুষ হোশান্না বলে চিৎকার করেছিল এবং তাদের বিভিন্ন গাছের ডাল এবং বস্ত্র পেতে দিয়েছিল, সেই দিনটাকে স্মরণ করে বর্তমানে তালপত্র রবিবার বা খরজুরপত্র রবিবার অনেকে বলে বা পাম সানডে উদযাপন করা হয়। যেই দিনে তারা এটা করেছিল, প্রত্যেক বছর যে সেই দিনেই এটা করা হয় তা না, ডেট এদিক ওদিক হলেও প্রধান বিষয় হচ্ছে যে সেই বিষয়টাকে স্মরণ করে উদযাপন করা। আমরা প্রভু যিশুর সেই যে জেরুসালেমে প্রবেশ করা গাধার উপরে চেপে এবং মানুষের যে হোশান্না বলে চিৎকার করা এবং বস্ত্র পেতে দেওয়া, বিভিন্ন গাছের ডাল বিছিয়ে দেওয়া, তো সেই বিষয়টাকে স্মরণ করে আমরা তালপত্র রবিবার বা খরজুরপত্র রবিবার বা পাম সানডেকে উদযাপন করি।
প্রভু যীশু পৃথিবীতে আসারও প্রায় এক হাজার বছর আগে কিন্তু রাজা দাউদ ছিলেন। রাজা দাউদের মধ্যে দিয়ে ঈশ্বর অনেক কথা জানিয়েছেন, রাজা দাউদ অনেক গান লিখেছে, তার মধ্যে দিয়ে ঈশ্বর কথা বলেছেন। এবং একশো আঠেরো নম্বর যে গীত গীত সংহিতায় আছে সেটাও রাজা দাউদেরই লেখা। তো সেইখানেই হোসিয়ানা বা হোশান্না কথাটা পাওয়া যায়, যেটাকে প্রভু যিশুর সময়ের লোকেরা উচ্চারণ করেছিল। অর্থাৎ হোশান্না কথাটার অর্থ এখন পরিত্রাণ করো বা এখন মুক্ত করো বা এখন রক্ষা করো।